সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh এ সমন্বয়কদের যে দাদাগিরি, দাপট, সেটা কিন্তু শেষ, একেবারে শেষ মুহূর্তে চলে এসেছে। এবং এই যে সমন্বয়কদের যে তাড়া দেওয়া, সেটা শুরু হয়ে গিয়েছে এবং এই তাড়াটা একটা পর্যায়ে গিয়ে আরও Bangladesh জুড়ে শুরু হয়ে যাবে। সমন্বয়কদের দিয়ে শুরু হয়েছে, কিছুদিন পরে আরও সমন্বয়কদের ক্ষেত্রে এটা হবে, এরপরে শুরু হবে উপদেষ্টাদের। কারণ কিচ্ছু করার নেই, Bangladesh এর যা পরিস্থিতি, এই সমন্বয়করা, এই উপদেষ্টারা করেছে, Bangladesh এর জনগণের যা পরিস্থিতি, ক্ষোভে ফুঁসছে Bangladesh এর মানুষ। এবং এই ক্ষোভের বিস্ফোরণ যে কোনো মুহূর্তে ঘটতে পারে। কি ঘটেছে? নীলক্ষেত মোড়ে ঢাবি শিক্ষার্থী ঢাবি শিক্ষার্থী ও অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপ এবং সংঘর্ষ চলছিল। শিক্ষার্থীদের থামাতে সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, দাপুটে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এবং শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে যান। ক্ষুব্ধ হয়ে গিয়ে তারা কি করেন? হাসনাত আব্দুল্লাহকে একবার ধাওয়া দেন। শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, তিনি থামাতে গিয়েছেন, মোড়লি করতে গিয়েছেন, বিভিন্ন জায়গায় তো সালিশি মোড়লি তিনি করছেন, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় যে লুটপাট হচ্ছে তার সালিশি করছেন। কিন্তু এখানে যে রবিবার ছাব্বিশে জানুয়ারি রাত পৌনে বারোটার দিকে এই ঘটনাটা ঘটেছে। রবিবার ছাব্বিশে জানুয়ারি রাত পৌনে বারোটার সময় সেখানে এই যে শিক্ষার্থীদের মধ্যে যখন ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, তিনি থামাতে যান, থামাতে গেলে তাকেও কিন্তু এই পাল্টা ধাওয়ার মুখে পড়তে হয়েছে। তাড়া খেয়ে ছাত্র আন্দোলনের অন্যতম মুখ হাসনাত আব্দুল্লাহকে কিন্তু সেখান থেকে পালাতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও অভিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যান এই হাসনাত আব্দুল্লাহ, এবং তাকে তোপের মুখে পড়তে হয়েছে, বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন হাসনাত আব্দুল্লাহ। তাকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া, হাসনাত আব্দুল্লাহকে ভুয়া ভুয়া স্লোগান দেয়। এই সময় পিছনে পিছনে কয়েকজন শিক্ষার্থীকে তেড়ে যেতেও কিন্তু দেখা যায়। পরে হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ফিরে আসেন। তো এইটা যে হাসনাত আব্দুল্লাহকে দিয়ে যে শুরু হয়েছে, কারা করেছে? ছাত্রছাত্রীরা। যে ছাত্রছাত্রীদের সরলতার সুযোগ নিয়ে তাদেরকে আন্দোলনে ব্যবহার করে এই যে সুযোগ সুবিধাগুলো লুটছেন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এদের যে চালাকি ছাত্রছাত্রীরা বুঝে গিয়েছে, দেশের জনগণও বুঝে গিয়েছে, কিন্তু তারাও অপেক্ষা করছেন যে কোনো মুহূর্তে ক্ষোভের বিস্ফোরণ ঘটে যেতে পারে। Bangladesh এর ছাত্ররা, জনতারা যেভাবে পাঁচই আগস্টের আগে আন্দোলন করেছে, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছেন ছাত্রছাত্রী, Bangladesh এর জনতা, তারপর কিন্তু এক দুই মাস এই ছাত্রদের Bangladesh এর মানুষ একেবারে একেবারে যেন একবার দেবতাদের মতো, ফেরেশতাদের মতো করে মেনেছে। তারা যা করেছে তাই গ্রহণ করেছে, যা বলেছে মানুষ তাতেই সম্মতি দিয়েছে, শুনেছে। একবারে Bangladesh এর মানুষ কিন্তু দু হাত তুলে তাদের প্রতি দোয়া করেছে, আশীর্বাদ করেছে প্রথম এক দুই মাস। কিন্তু তারপরে মোহভঙ্গ হয়েছে। Bangladesh এর যে অবস্থা এখন, মানুষের হাতে রোজগার নেই, অর্থ নেই, নিরাপত্তা নেই, ব্যবসায়িকদের নিরাপত্তা নেই, লুটপাট, চাঁদাবাজি। এই যে ছাত্র সমন্বয়করা যখন Bangladesh এ একটা ভয়ঙ্কর বন্যা হলো, তখন বারো তেরো কোটি টাকা তারা তুলেছে, অথচ সেই টাকা তারা বন্যার্তদের সেখানে খরচ না করে তারা অ্যাকাউন্টে রেখে দিয়েছে, তাদের নিজস্ব কারোর অ্যাকাউন্টে রেখে দিয়েছে। এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না যে ত্রাণের টাকা তুলে নিজেদের অ্যাকাউন্টে রেখে দিয়েছে, এবং সেটা তো দু পাঁচ লক্ষ টাকা নয়, দশ বারো তেরো কোটি টাকা। আবার কিছুদিন আগে যে জুলাই শহীদ ফাউন্ডেশনের সম্পাদক থেকে সারজিস আলম পদত্যাগ করেছেন, কারণ পরিস্থিতি তারা বুঝতে পারছেন যে তাদের অনুকূল আর নেই। সারজিস আলম পদত্যাগ করেছেন, হাসনাত আব্দুল্লাহ তাড়া খাচ্ছেন, এরপর উপদেষ্টা আছেন যারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের পর্যন্ত তাড়া যাবে, তাড়া খাওয়ার অপেক্ষায় একে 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 এই যেতে যেতে এটা চলে যাবে। কিন্তু এই আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেককেই কিন্তু তাড়া খেতে হবে, সেটা দুদিন আগে আর দুদিন পরে। কারণ Bangladesh টাকে আজকে Bangladesh এর সাধারণ মানুষ উপলব্ধি করছেন যে Bangladesh কি ছিল শেখ হাসিনার আমলে আর এখন কি। বিএনপি বলুন, জামাত ইসলামের যারা সমর্থক, সাধারণ সমর্থক যারা, তারা পর্যন্ত বলছেন, আমরা দেখছি ভিডিওতে, যে না না আমার আগেই ভালো ছিলাম। জামাত ইসলামের হয়তো সমর্থক, বিএনপির সমর্থক, তাদেরও দেখা যাচ্ছে ঘর বাড়ি বা দোকান বাজার লুটপাট হয়ে যাচ্ছে। তারাও বলছেন এখন মিডিয়ার সামনে, সোশ্যাল মিডিয়ায় যে না আমরা আগেই ভালো ছিলাম, আমরা বিএনপি জামাত করলেও হয়তো এইরকম নিরাপত্তাহীনতায় ভুগিনি। তাই এই যে জনমত গঠন হচ্ছে আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে, এই জনমত খুব শীঘ্রই কিন্তু রাস্তায় নামবে।
এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে Bangladesh এর ছাত্র জনতা আবার রাস্তায় নামবে শেখ হাসিনাকে Bangladesh এর ক্ষমতায় ফেরাতে, আওয়ামী লীগকে Bangladesh এর ক্ষমতায় ফেরাতে। এবং সেদিন আর বেশি দেরি নেই, আর কিছুদিন সমন্বয়ক উপদেষ্টা আপনাদের পালানোর সময় এসে গেছে। Bangladesh এ আবার আওয়ামী লীগ ফিরছে, শেখ হাসিনা ফিরবে। সম্মানীয় দর্শক, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।